এই ছাদ বাগানটা দেখছেন, এটা কিন্তু বাজার থেকে যে আমরা মিষ্টি কুমড়ো এনে খাই তার বীজ থেকে কিন্তু ছাদের এই বাগানটা করেছি। বন্ধুরা, আপনারা কে কে মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে মিষ্টি কুমড়োগুলো দেখছেন তার মধ্যে আমি একটাই পেরে নেবো, আর বাদ বাকি সব বস্তা দিয়ে ঢেকে রাখছে। আমাদের এখানে হনুমানের প্রচুর উৎপাত। হনুমানরা এমন টাইমে আসে, দেখতে পাই কিন্তু বুঝতে পারি না যে ওরা ছাদে উঠে কি করে। হঠাৎ একদিনকে উঠে দেখি কুমড়োগুলো সেই তিন চারটে হাফ হাফ করে খেয়ে গেছে, যাতে ভবিষ্যতে না খেতে পারে তার জন্য বস্তা দিয়ে ঢাকা দেওয়া হচ্ছে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি kitchen এ আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, বাড়িতে এই মিষ্টি কুমড়োটা স্বাদ ছাড়া হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু ভালো লাগবে। এই মিষ্টি কুমড়োটা দিয়ে নিরামিষ একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখবেন আপনাদের খুবই পছন্দ হবে। প্রথমে মিষ্টি কুমড়োটা কেটে নেব। কত সুন্দর কচি কুমড়োটা, কাঁচা মিষ্টি কুমড়োর তরকারি খেতে খুবই ভালো লাগে। এরকম কাঁচা মিষ্টি কুমড়ো খেলে শরীরের পক্ষে খুবই উপকারী। ছোট ছোট ডুমডুম করে কেটে নেব। এই এত বড় একটা কুমড়ো রান্না করব না, এই এক ফালি কুমড়ো রেখে দেবো সেদ্ধ খাওয়ার জন্য। কাঁচা কুমড়ো সেদ্ধ আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আলুগুলো আমি ডুমডুম করে কেটে নিয়েছি, কুমড়োগুলো একটু বড় রেখেছি। উনুনটা জ্বলে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, দিয়ে দেবো এবার জিরে। ভালো করে ভেজে নেব কাঠখোলায়। কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন তেলে দিয়ে দেবো ফোড়নের জন্য। টুকরো করা আলুগুলো দিয়ে দেবো।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার কুমড়ো টুকরো করা কুমড়োগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, কালারের জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। জালটাকে হাই টু মিডিয়ামে রাখতে হবে। ভাজা মশলাটা এবার গুঁড়ো করে নেবো। ভাজা মশলাটা এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি ঢেকে রাখবো গন্ধটা যাতে উড়ে না যায়। এবার ঢাকনাটা খুলে নেব, নাড়াচাড়া করে দেবো, একটু জল দিয়ে দেবো। আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, এবার খুলে নেবো ঢাকনাটা। মিষ্টি কুমড়োর আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। নিরামিষ তরকারির মধ্যে চিনি দিলে বেশি স্বাদ হয়। ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দেবো এবার। যে কোনো নিরামিষের দিনে আপনারা এইভাবে তরকারিটা বানিয়ে নেবেন, দেখবেন খুবই দুর্দান্ত লাগে খেতে। বন্ধুরা দেখুন, দেখতেও খুব লোভনীয় লাগছে দেখতে। এই নিরামিষের মিষ্টি কুমড়োর তরকারিটা আমিষের তরকারি হার মানিয়ে দেবে, কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, সবজিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। আমি ভাত দিয়ে এই নিরামিষের তরকারিটা খেলাম। লুচি লুটি সঙ্গে খাবেন, সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। পুরো তরকারিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।